ফ্যাসিবাদী প্রধানমন্ত্রীর ধামা ধরা উপাচার্য। এবং সর্বশেষ জানাবো, হাসিনার নির্দেশে ইয়াকুব ইসমামুলকে হত্যা করা হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিবাদী প্রধানমন্ত্রীর ধামা ধরা উপাচার্য। 2024-এর 5 আগস্ট চূড়ান্ত গণঅভ্যুত্থানের পর এক বছর পার হয়ে গেছে। এই উপলক্ষে সরকারি ও বেসরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানানো হয়েছে এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে। যারা আহত ও পঙ্গু হয়েছেন তাদের আনুষ্ঠানিকতার মাধ্যমে সংবর্ধনা জানানো হয়েছে। এসব অনুষ্ঠানে শহীদদের আপনজন আগস্টের বেদনার কাহিনী বিবৃত করেছেন। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, আন্দোলনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অধস্তন কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে আন্দোলন দমনের জন্য বল প্রয়োগের যে নির্দেশনা দিয়েছেন তা এতদিন জনসমক্ষে আসেনি, তা এখন উন্মোচিত হচ্ছে। এসবের আগে জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদনে জানা গেছে, শেখ হাসিনা পুলিশ বাহিনীকে লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। প্রাণঘাতী বুলেট ও অস্ত্র ব্যবহারের ফলে বহু মানুষের মৃত্যু ঘটে এবং অনেকে মারাত্মকভাবে আহত হয়ে এখন পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছেন। অনেকে চিকিৎসাধীন থেকে মৃত্যুর সঙ্গে লড়াই করে মারা গেছেন, হারিয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে প্রিয় মাতৃভূমি Bangladesh এর সোনার ছেলেরা। তাদের মধ্যে নিশ্চয়ই এমন অনেকজন ছিলেন যারা বেঁচে থাকলে অথবা সুস্থ থাকলে দেশের জন্য অবদান রাখতে পারতেন। কেউ কি হলফ করে বলতে পারেন তাদের মধ্যে কেউ নোবেলজয়ী বিজ্ঞানী বা অর্থনীতিবিদ হতে পারতেন না? আমরা হারিয়েছি বহু অমূল্য মানিক। এই অপূরণীয় ক্ষতি কিছুতেই পূরণ হওয়ার নয়। সরকার বিরোধী আন্দোলন সংগ্রাম দমনের জন্য প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বহু বছর ধরেই প্রচলিত, ঔপনিবেশিক আমলে তো বটেই। এমনকি উপনিবেশোত্তর শাসক গোষ্ঠীগুলো আন্দোলন বিক্ষোভ দমনের জন্য প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করে চলেছিল। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের জঘন্যতা আমরা দেখতে পেয়েছি ৭১-এ। ৭১ পূর্ব সময়ে পাকিস্তানের শাসক গোষ্ঠী ভাষা আন্দোলন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন ও ৬৯-এর গণ অভ্যুত্থান দমনের জন্য প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। তবে ২৪-এর গণ অভ্যুত্থান দমনের জন্য শাসক গোষ্ঠীর হিংস্রতার সঙ্গে পূর্বেকার সময়ের হিংস্রতার কোনো তুলনা নাই। ২৪-এর গণ অভ্যুত্থানে মাত্র ৩৬ দিনের ব্যবধানে বহু সংখ্যক ছাত্র, শ্রমিক, শিশু ও নারী হতাহত হয়েছে। এই সংখ্যাটা কত তা আমরা সবাই জানি। সভ্যতার অগ্রগতির সঙ্গে মানবাধিকারের বিষয়টি সামনে চলে আসে। মানুষের জীবন অমূল্য। এই অমূল্য জীবন উদ্দেশ্য প্রণোদিতভাবে কেড়ে নেওয়ার অধিকার কারণেই শান্তিপূর্ণভাবে আন্দোলন বিক্ষোভ করার অধিকার একটি গণতান্ত্রিক অধিকার। এই অধিকারও হরণ করা যায় না। মানবাধিকার নিয়ে আন্তর্জাতিক সচেতনতায় সমৃদ্ধ হয়ে সাম্প্রতিক বছরগুলোয় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার মানবতা বিরোধী রূপে চিহ্নিত হয়েছে। Bangladesh এ আন্দোলন বিক্ষোভ দমনের জন্য পুলিশের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের রীতি থেকে খালেদা জিয়ার দ্বিতীয় আমলে সরে আসা হয়। তখনও দু একটি বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার হয়েছিল। সেই সময় থেকে পুলিশ বাহিনীকে রাবার বুলেট সম্পন্ন শটগান ব্যবহার করতে দেওয়া হয়।
রাবার বুলেটে আহত হলে প্রাণ যাওয়ার আশঙ্কা অনেক কম, তবে রাবার বুলেটে চোখ বিদ্ধ হলে দৃষ্টিশক্তি হারানোর সংখ্যা থেকেই যায়। অনেক সময় অস্ত্রোপচার করেও শরীর থেকে রাবার বুলেট বের করে আনা সম্ভব হয় না। এই কারণে অনেককে শরীরের মধ্যে রাবার বুলেটের যন্ত্রণা নিয়ে অনেক কষ্টের জীবনযাপন করতে হয়। সুতরাং দেখা যাচ্ছে রাবার বুলেটও কম বিপজ্জনক নয়। এক্ষেত্রে কম বিপজ্জনক কিছু ব্যবহারের তাগিদ দিতে হয়। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা হলো শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ASM Maksud কামালের টেলিফোনে কথোপকথন বা চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালে পেশ করেছেন। আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তার এই বক্তব্যের পক্ষে শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ASM Maksud কামালের টেলিফোন কথোপকথন তুলে ধরেন। গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় সোমবার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। তার বক্তব্যে কথোপকথনের অডিও রেকর্ডের বিষয়টি তুলে ধরা হয়। শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে মাকসুদ কামালের কথা হয়েছিল গত বছরের ১৪ জুলাই। প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে ৪ থেকে ৫ হাজার ছেলেমেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসায় অ্যাটাক করতে পারে, শেখ হাসিনাকে বলেছেন মাকসুদ কামাল। এরপর শেখ হাসিনা বলেন, তোমার বাসার প্রোটেকশনের কথা বলে দিছি। এরপর শেখ হাসিনা বলেন, আগে একবার করছে। পরে মাকসুদ কামাল বলেন, ওই রকম একটা প্রস্তুতি, লাঠি সোটা নিয়ে বের হয়েছে। ওই সময় শেখ হাসিনা বলেন, লাঠি সোটা নিয়ে বের হলে হবে না, আমি পুলিশ এবং বিডিআর হয়ে আর বলছি খুব অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো তাদের সবাই রাজাকার। কি আশ্চর্য, কোন দেশে বসবাস করি। জবাবে মাকসুদ কামাল বলেন, জি জি বলতেছে আমরা সবাই রাজাকার। শেখ হাসিনা বলেন, রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটা কেউ ছাড়বো না। আমি বলে দিছি, এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরেছি, তারা আবার বাড়ছে। এরপর মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। আপা একটু ক্যাম্পাসে নিরাপত্তাটা বাড়ানো, আর আমার বাসার ওইখানেও। তখন শেখ হাসিনা বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছি, সব ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে। তোমার বাসার ভেতরে লোক রাখতে বলছি, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। শেখ হাসিনা ও মাকসুদ কামালের কথোপকথন আরও দীর্ঘ, এর পূর্ণ বিবরণ দৈনিক পত্রিকাগুলোয় বের হয়েছে। শেখ হাসিনা আন্দোলনরত ছাত্রদের ফাঁসি দিতে চেয়েছেন, ফাঁসি দেওয়ার তিনি কে? এ থেকে বোঝাই যায় শেখ হাসিনার শাসনামলে আইনের শাসন ছিল না, ছিল না আদালতের স্বাধীনতা। শেখ হাসিনার সময় মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াতের কয়েকজন নেতা ও বিএনপির একজন নেতার ফাঁসি হয়েছিল।
আব্দুল কাদের মোল্লার ফাঁসি না হওয়াতে গণজাগরণ মঞ্চ থেকে ফাঁসি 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 চাই বলে আওয়াজ তোলা হয় এবং আইন পরিবর্তন করে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়। সেই সময়ে কথা উঠেছিল যথাযথ বিচার হচ্ছে না, বিচারে আন্তর্জাতিক মান বজায় রাখা হয়নি, তাই বিচার ছিল ত্রুটিপূর্ণ। এখন শেখ হাসিনা ও মাকসুদ কামালের কথোপকথন থেকে স্পষ্ট হচ্ছে ওই সময় যে ফাঁসির দণ্ড কার্যকর করা হয়েছিল তার পেছনে শেখ হাসিনার ইচ্ছাই পূর্ণ হয়েছিল। কথোপকথন থেকে আমরা দেখছি শেখ হাসিনা বলেছেন, তো রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব। এই কথা থেকে বোঝা যায় শেখ হাসিনার সময় কোনো সুষ্ঠু বিচার ব্যবস্থা ছিল না। যা কিছু ঘটেছে সেটা শেখ হাসিনার ইচ্ছাতেই ঘটেছে, দানবীয় এক ইচ্ছাতন্ত্র। কথোপকথন থেকে মাকসুদ কামালের শিক্ষার্থী ও গণবিরোধী চরিত্র ফুটে উঠেছে। তিনি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার চরম ধামাধরা ছিলেন, শেখ হাসিনার সঙ্গে কথোপকথনে সেটাই ফুটে উঠেছে। এক পর্যায়ে মাকসুদ কামাল বলেন, হ্যাঁ, এবার এই ঝামেলাটা যাক, এরপর আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদের বহিষ্কার করব ইউনিভার্সিটি থেকে। এ পর্যায়ে শেখ হাসিনা বলেন, এসবগুলোকে বাইর করে দিতে হবে। আমি বলে দিচ্ছি আজকে সহ্য করার পর অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে। কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো, কতগুলো মেরে ফেলে দিল না। জবাবে মাকসুদ কামাল বলেন, জি জি জি। মাকসুদ কামালের বক্তব্য থেকে মনে প্রশ্ন জাগে, এ কেমন উপাচার্য? নিজের ছাত্রছাত্রীদের জন্য যার কোনো মায়া নেই, তিনি কি করে উপাচার্যের গৌরবময় দায়িত্ব পালন করবেন? ভাষা আন্দোলনের সময় ডক্টর ওসমান গনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট। সেই সময় তিনি সলিমুল্লাহ মুসলিম হলে পুলিশি হানায় বাধা দিয়েছিলেন। এই গল্প ৬০-এর দশকে আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখনও শুনেছি। শিক্ষকদের তো এমনই হওয়ার কথা, আর মাকসুদ কামালরা কতটা নিচে নেমে গেছে তা তার কথা থেকেই বোঝা যায়। একজন উপাচার্য কি এতটা দলমন্য হতে পারেন? ফ্যাসিবাদের জমানায় যেমন ছিলেন প্রধানমন্ত্রী, তেমনই তার সেবাদাস ছিলেন ওই উপাচার্য। এমন উপাচার্যের জন্য বলতে হয় ধিক উপাচার্য ধিক। হাসিনার নির্দেশে ইয়াকুব ইসমামুলকে হত্যা করা হয়। জুলাই গণঅভ্যুত্থানে চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা মামলায় ট্রাইব্যুনালে আরও ৩ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। জবানবন্দিতে শহীদ ইয়াকুবের মা রহিমা আক্তার বলেন, গত বছরের ৫ আগস্ট বেলা ২:৩০টার দিকে লোকজন আমার ছেলের লাশ খাটিয়ার করে গলির ভেতর নিয়ে আসে। ছেলের শরীর থেকে তখনও খাটিয়া থেকে অনেক রক্ত পড়ছিল। তারপর কাপড় সরিয়ে দেখি পেটে গুলি লেগে পেছন দিয়ে বের হয়ে গেছে, ভুঁড়ি বেরিয়ে গেছে, রক্ত পড়া থামছে না। ছেলের মৃত্যুর বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। এদিকে অপর সাক্ষী শহীদ আহমেদ তার জবানবন্দিতে জানিয়েছেন, গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় পুলিশের পোশাক পরিহিত লোকদের হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন। এদিন শহীদ ইয়াকুবের চাচা নাজিমুদ্দিন রোডের শহীদ আহমেদ ও শহীদ ইসমামুল হকের ভাই চট্টগ্রামের মহিবুল হক সাক্ষ্য দেন। ইয়াকুব ছিলেন ঢাকা নিউ মার্কেটের একটি প্রতিষ্ঠানের ডেলিভারি ম্যান।
তিনি নাজিমুদ্দিন রোডে শেখ বোরহানউদ্দিন কলেজের পাশে মিলিগলির বাসিন্দা। পরে সাক্ষীদের জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য 20 আগস্ট দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।